পুরো জুন জুলাই মাস ধরে কী কী সবজি চাষ করতে পারেন তার একটি সংক্ষিপ্ত তালিকা আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। সবুজ বাগান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। প্রথম যে সবজিটি আপনাদের অবশ্যই বসানো উচিত তা হলো লঙ্কা বা মরিচ, কারণ লঙ্কা আমাদের নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যেই পড়ে। বর্ষার শুরুতে লঙ্কার বীজ বা চারা রোপণ করলেই কিছু সপ্তাহ পর থেকেই লঙ্কা গাছে ফুল আসা শুরু হয়ে যায়। তবে অতিরিক্ত বৃষ্টি হলে গাছের গোড়া পচে ও ফুল ঝরা সমস্যা দেখা দিতে পারে। তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা যায় যেহেতু, তবে সেই টিপসটি ভিডিওর শেষে দেওয়া হবে। দ্বিতীয় নম্বরে আছে বেগুন। বেগুন মূলত সারা বছর হলেও বর্ষা ও শীতে সবচেয়ে ভালো ফলন হয়। তাই এই সময় বেগুন গাছ বসালে বর্ষা ও সমস্ত শীতকাল জুড়ে বেগুন আপনারা ফলাতে পারবেন। তৃতীয় স্থানে আছে শসা। দোকান থেকে ভালো জাতের শসার বীজ কিনে এনে এখনই তা রোপণ করে দিন আপনার ছাদ বাগানে। শসা গাছ মূলত 2 থেকে 3 মাস বাঁচে। বীজ ফেলার 1 থেকে 1.5 মাস পর থেকেই ফল দেওয়া শুরু হয়ে যায়। চতুর্থ স্থানে আছে ঝিঙে ও চিচিঙে। এই দুই সবজির বীজ এই সময় রোপণ করলে পুরোপুরি শীত পড়ার আগে পর্যন্ত প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। তবে সঠিক পরিচর্যা ও পরিমাণ মতো জল দিতে হবে। ঝিঙে, চিচিঙে ও বিশেষ করে শসা গাছে জলের ঘাটতি হলে কিন্তু সবজির মধ্যে তেঁতো ভাব চলে আসে, তাই এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পঞ্চম স্থানে আছে লাউ। লাউয়ের বীজ রোপণ করার আগে সেগুলিকে 5-6 ঘন্টা জলে ভিজিয়ে নিতে হবে সাফ পাউডার দিয়ে, তাহলে বীজ থেকে চারা খুব তাড়াতাড়ি বাহিরে বেরিয়ে আসবে। লাউ কিন্তু সবচেয়ে ভালো ফলন হয় বর্ষা ও শীতকালে। ষষ্ঠ স্থানে আছে লেডিস ফিঙ্গার বা ঢ্যাঁড়স। বর্ষার শুরুতে রোপণ করলে প্রায় 1 মাস পর থেকেই এতে ফলন হওয়া শুরু হয়ে যায়, আর তা চলে 2 থেকে 3 মাস পর্যন্ত। এছাড়া পালং শাক, হলুদ, ধনিয়া পাতা, সিম ইত্যাদি ফসলেরও চাষ করতে পারেন। এবার আসছে সেই গুরুত্বপূর্ণ টিপসে। লঙ্কা বা মরিচ গাছে জুন জুলাই মাসে মানে বর্ষাকালে প্রচুর পরিমাণে লঙ্কা উৎপাদন করা হয়। এই সময় দেখবেন লঙ্কা অতিরিক্ত ঝালও হয়। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সময় গাছের গোড়া পচে যায় ও প্রচুর পরিমাণে ফুলও ঝরে যায়। তাই টবের গাছ সে সময় অবশ্যই কোনো শেডের নিচে বা ছাওয়ার নিচে রাখা উচিত। এই সময় সপ্তাহে একদিন করে কাকা ও সাফ পাউডার ব্যবহার করলে গাছের পাতা কোঁকড়ানো রোগ আর আসবে না। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর সমাধান নিয়ে এই চ্যানেলে সম্পূর্ণ একটি ভিডিও করা আছে, আপনারা চাইলেন তা দেখতে পারেন। আপনাদের যদি কোনো গাছ সংক্রান্ত সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।